হ্যালো বন্ধুরা, আজকে এসেছি আমরা এখানে জল ঢালতে। হ্যাঁ, বাবার মন্দিরে, মার মন্দির। অবশ্য মাকে কালকে নিয়ে আসবে, এখানে বাৎসরিক পুজো হয় প্রত্যেক বছর। মাকে মায়ের পুজো কালকে, আর আজকে বাবার পুজো। তা মন্দির বন্ধ হয়ে গেছে, আমরা পুজো করতে এসেছি। তা মন্দিরটা তো গেছে বন্ধ হয়ে, এখন যাব অন্য কোথাও। তা এখন ভাবছি একটু ঘুরে নিই, কারণ কালকে ঘোরার মানে পা রাখার টাইম মানে জায়গাই পাবো না, একটা আঙুল রাখার জায়গা পাওয়া যায় না মন্দিরে, এত ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়। মানে বছরে একটা পুজো তো এইখানে মন্দিরে মা মানে এই যে বাবার মন্দির বন্ধ হয়ে গেছে। মন্দিরটা দেখো, দেখাচ্ছি আমি ঘুরে ঘুরে। আমাদের এখানে জাগ্রত মন্দির, মায়ের মন্দির।
কাছে সমস্যা অত দূরিতে না, কেন বলতো?
এখনো রাত কটা, সাড়ে এগারোটা বাজে, অনেক লোক আছে এখনো, মানে জাগাজাগি করছে সবাই, সব রাস্তার ওই পাশে লোকজন।
স্কিনে ঘাম আসবে না।
মন্দিরের ভেতরে এখন কেউ নেই। এখন ভাবছি ফাঁকা মন্দির আছে তো যতবারই ঘুরে নিই, কালকে একটুও ঢুকতে পারবো না। আর সন্দেশের তো পাহাড় হয় এখানে প্রসাদ, সবাই যে যত মন মনে চায় কতটা প্রসাদ সবাই দেয় এখানে। দেখো কালকেও দেখাবো কতটা ভিড় হয়। আর এই সামনেই মাঠটা মেলা হবে। এই যে মন্দিরটা দেখো, আমি ব্যাক সাইডে দেখাচ্ছি ঘুরে ঘুরে। আমাদের এখানে জাগ্রত মন্দির। এই এই বাবাকে দেখো কি সুন্দর না, আমার তো খুব ভালো লাগে বাবাকে। আর হচ্ছে এই যে একটা বাবা, এখানে সবাই জল ঢালে, এখন তালা লাগানো দেখতেই পাচ্ছ তোমরা। আর এটা হচ্ছে মায়ের মন্দির। এই বাবাটা বাইরে বসে আছে, সবাইকে পাহারা দিচ্ছে। মন্দিরের সামনেটা দেখো কি সুন্দর করেছে। কালকে বাৎসরিক পুজো মায়ের, কালকে মায়ের আগমন। এই যে মায়ের স্থান, এখন ফটো রেখে দিয়েছে, আগের মাটা মানে বিসর্জন করেছে, এখন রেখেছে ফটো। এখানে মা কালকে এসে যাবে। এই যে দেখো মা, মাকে আনার জন্য এই যে গাড়ি রেডি করেছে, দেখেছো গাড়িটা দেখো কি সুন্দর সাজিয়েছে মাকে আনার জন্য এই গাড়িটা, দেখেছো মাকে আনার গাড়ি। কালকে বলেছিলাম যে মায়ের মা আসবে আজকে, তা ভিড় দেখো, মা আসছে, মা আসছে ওই।